Welcome a new video. এই ভিডিওতে আমরা মোমেন্ট অফ ইনারশিয়ার আরও একটা টাইপের ম্যাথ দেখবো, সেটা হচ্ছে প্রতিসমর ক্ষেত্রে যে কোনো আকৃতির মোমেন্ট অব ইনারশিয়া কীভাবে নির্ণয় করতে হয়। তো যে কোনো আকৃতির মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করার জন্য কি সবার আগে এর ভরকেন্দ্র নির্ণয় করতে হয়, আর এই ম্যাথটা বলছে ভরকেন্দ্রের সাপেক্ষে মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করতে। তো সবার আগে আমাদের কি আকৃতির মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করার জন্য ভরকেন্দ্র নির্ণয় করতে হবে, যেটা আমি অলরেডি এখানে করে রেখেছি। যেহেতু এটা ওয়াই এবং ওয়াই বার বরাবর প্রতিসম, তো এর ভরকেন্দ্র কি এই বরাবর কোনো এক জায়গায় হবে, কোন জায়গায় হবে সেটা হইতেছে ছিয়াত্তর দশমিক ছয় সাত সেন্টিমিটার উপরে। তো আমরা বলতে পারি যে যেহেতু এই বরাবর প্রতিসম, এটা হচ্ছে একশো সেন্টিমিটার, তো এই বরাবর হবে কি এর মূল ভরকেন্দ্র। এটা আশা করি বুঝতে পারছি। আমাদের বোঝার স্বার্থে এখন আমরা এই সেকশন এবং এই সেকশন দুইটা সেকশনে কি ভরকেন্দ্র আলাদাভাবে চিহ্নিত করব। তো দেখো এটা যেহেতু এই বরাবর প্রতিসম, ক্লিয়ার, ওয়াই বরাবর বা এক্স অক্ষ বরাবর এটা প্রতিসম, তো ওয়াই ওয়ান অর্থাৎ এক নম্বর সেকশনের ভরকেন্দ্র কি হবে একশো দশ মিটার। এটা হচ্ছে একশো, এই বিশের দশ অর্থাৎ বিশকে দুই দিয়ে ভাগ করলে তো এই বরাবর অর্থাৎ এখানে আসতেছে কি দুই নম্বর সেকশনে এক নম্বর সেকশনের ভরকেন্দ্র, এটা হচ্ছে দুই নম্বর সেকশন। তো এর ভরকেন্দ্র কোথায় হবে স্বাভাবিকভাবে দেখো পঞ্চাশ সেন্টিমিটার উপরে, তো এটা একশো পঞ্চাশ আমরা বলতে পারি কি এই বরাবর। তো এখন আমরা কি করব, সেন্ট্রয়েডাল অ্যাক্সিস অর্থাৎ সেন্টার বরাবর যে অক্ষটা সেই অক্ষটা অঙ্কন করবো, তারপর আমরা ম্যাথের পরবর্তী ধাপে প্রবেশ করবো। এখন আমাদের ভরকেন্দ্রগামী অক্ষ অর্থাৎ সেন্ট্রয়েডাল অ্যাক্সিস যেটা সেটা আমাদের অঙ্কন করা শেষ। এখন আমরা এক্স অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয় করবো, তারপর ওয়াই অক্ষ বরাবর। তো এক্স অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয়ের সূত্র কি হবে, এটা যেহেতু এখানে সেকশন দুইটা আছে তো সূত্র দুইবার প্রয়োগ করা হয়েছে। তো দেখো এক নম্বর সেকশনে আসি, তো এক নম্বর সেকশন কোনটা, এটা এটা কি একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের এক্স অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয়ের সূত্র কি ছিল, সেটা হচ্ছে B H cube by twelve plus A one. তো এ ওয়ানের মান আমরা নির্ণয় করছি অলরেডি, এটা অর্থাৎ ষোলোশো লিখলাম, প্লাস এইচ টু, যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর কাজ করতেছি তো এইচ এর মানটা কি হবে ওয়াই, আর যেহেতু বলছে ভরকেন্দ্রের সাপেক্ষে তো আমরা মুখস্থ জানি সেটা হইতেছে Y bar minus section number একের হোল স্কয়ার প্লাস। তো এখন এক্স টু আসি অর্থাৎ দুই নম্বর সেকশন, তো এই সেকশনের এক্স টু অর্থাৎ এটাও কি আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের এক্স অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনারশিয়ার সূত্র B H cube by twelve plus A হচ্ছে এখানে দেখো এ টু এর মান আমরা পাইছি দুই হাজার ইন্টু এইচ টু, যেহেতু এক্স অক্ষ বরাবর কাজ করতেছে এইচ এর মানটা কি হবে ওয়াই এর মান, আর যেহেতু ভরকেন্দ্রের সাপেক্ষে বলছে আর সেকশন নাম্বার দুই তাই হবে Y bar minus Y two whole square. এখন এখানে মান বসালে কি অ্যান্সার চলে আসবে, কীভাবে আসলো সেটা আমি আগের ভিডিওতে বুঝিয়েছি, এই ভিডিওতে চলো দেখে নেওয়া যাক। তো আমরা কি বলছিলাম, যে কোনো আকৃতির যখন ভরকেন্দ্রের সাপেক্ষে মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয় করতে বলবে তখন এইচ এর যে ভ্যালু হবে সেই ভ্যালুটা হবে ওই আকৃতির মূল ভরকেন্দ্রগামী অক্ষ হতে ওই সেকশনে ভরকেন্দ্রগামী অক্ষের মধ্যবর্তী দূরত্ব। তো এই আকৃতির মূল ভরকেন্দ্র কোনটা, এক্স এবং এক্স, ওয়াই এবং ওয়াই, ক্লিয়ার? এটা হচ্ছে কি মূল ভরকেন্দ্র। এখন আমরা কি এক নম্বর সেকশনে কাজ করতেছি, এটা হচ্ছে এক নম্বর সেকশন। এক নম্বর সেকশনে ভরকেন্দ্র কোনটা, এটা। তো এই বরাবর একটা অক্ষ অঙ্কন করি, যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর কাজ করতেছি, এটা হচ্ছে এক নম্বর সেকশনে ভরকেন্দ্রগামী অক্ষ, আর এটা হচ্ছে কি মূল ভরকেন্দ্রগামী অক্ষ। অর্থাৎ বলতে পারি এখান থেকে এই যে দূরত্বটা, এই দূরত্বটাই হবে কি এইচ ওয়ানের দূরত্ব, কারণ আমরা বলছিলাম যখন ভরকেন্দ্রের সাপেক্ষে মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করতে বলবে তখন এইচ এর ভ্যালু হবে ওই আকৃতির মূল ভরকেন্দ্রগামী অক্ষ, অর্থাৎ এইটা থেকে ওই সেকশনের ভরকেন্দ্রগামী অক্ষের মধ্যবর্তী দূরত্ব। ওই সেকশন বলতে আমরা এক নম্বর সেকশন, এটা হচ্ছে এক নম্বর সেকশন, এক নম্বর সেকশনে এক্স অক্ষ বরাবর ভরকেন্দ্র হচ্ছে এটা, তো এটা থেকে এটা দূরত্ব হবে কি এক নম্বর সেকশনের এইচ এর ভ্যালু। তো এই ভ্যালুটা কীভাবে নির্ণয় করবো? তো দেখো আমাদের কাছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই যে ভ্যালুটা এই পর্যন্ত মান আমরা জানি, সেটা কি, সেটা হইতাছে ওয়াই বার, এই মানটা আমাদের জানা আছে। আবার খেয়াল করো আমরা এখান থেকে অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত এই পুরো ভ্যালুটা জানি, সেটা হইতাছে কি ওয়াই ওয়ান। এখানে খেয়াল করো এটা হচ্ছে একশো, আর এটার কি ভরকেন্দ্র বিশ ভাগ দশ, অর্থাৎ একশো দশ, এই ভ্যালুটা জানি। তো আমরা যদি এখান থেকে অর্থাৎ এই যে পুরোটা এটাতে এই পর্যন্ত এখান থেকে যদি এতটুকু বাদ দিই তাহলে আমরা কি এই ভ্যালুটা পাওয়া যাই। তো এটার মান আলটিমেটলি আসতেছে Y bar minus Y one. তো সেম প্রসেস এখন আমরা কি এটা নির্ণয় করি, অর্থাৎ দুই নম্বর সেকশন। তো এটা হচ্ছে আমাদের মূল ভরকেন্দ্র, এটা হচ্ছে দুই নম্বর সেকশনের ভরকেন্দ্র, অর্থাৎ এই বরাবর একটা অক্ষ অঙ্কন করি তাহলে এটা কি দুই নম্বর সেকশনের ভরকেন্দ্রগামী অক্ষ। তো এখানে এইচ এর যে ভ্যালু হবে সেটা হবে এই যে মাঝখানে যে দূরত্বটা এইটা, অর্থাৎ ওয়াই সরি এইচ টু। তো এই দূরত্বটা কীভাবে নির্ণয় করব? তো আমরা কি আমাদের কাছে এই পর্যন্ত দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব দেওয়া আছে ওয়াই বার। আর দেখো দুই নম্বর সেকশনে আমরা কি ভরকেন্দ্র নির্ণয় করছি পঞ্চাশ, তো দুই নম্বর সেকশন ওইটা, তো আমাদের কাছে এখান থেকে অর্থাৎ এই পর্যন্ত দূরত্ব দেওয়া আছে ওয়াই টু ইকুয়াল টু পঞ্চাশ। তো আমি এটা থেকে এটা যদি বিয়োগ দেই, মানে এই ওয়াই বার থেকে যদি এতটুকু বিয়োগ বিয়োগ দিই তাহলে কি এই মানটা আমরা পেয়ে যাব। তো ultimately Y bar minus Y two. তো সেম প্রসেসই হচ্ছে, এখানে আমরা মান বসাই, মান বসার যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি I x x বরাবর মান। তো দেখো এখন আমরা এই আকৃতির ওয়াই অক্ষ বরাবর মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করবো। তো এক্স অক্ষ বরাবর এর মোমেন্ট অব ইনারশিয়ার মান আসছে এটা, এখন আমরা ওয়াই অক্ষ বরাবর নির্ণয় করবো। তো এই আকৃতির ওয়াই অক্ষ বরাবর মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় সূত্র হবে হচ্ছে এটা। এখন তুমি বলবো এটা আবার কীরকম সূত্র বা এটা কি মুখস্থ কিনা? এটা মুখস্থ না, এটা পুরোটাই সেই ম্যাথের উপরে নির্ভর করবে। তো প্রথম ভিডিওতে আমি একটা কথা বলছিলাম যে যে কোনো আকৃতির সেন্ট্রয়েডাল অ্যাক্সিস বা সেন্টারের মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় সূত্র হচ্ছে কি আইজি, আর সেন্টারের বাইরে গেলে সেই সূত্রটা হবে I G P plus A H square, অর্থাৎ প্যারালাল অ্যাক্সিস থিওরেম এখানে অ্যাপ্লাই হবে। তো দেখো আমরা যে এই যে আকৃতি প্রত্যেকটা আমি আলাদাভাবে অঙ্কন করছি, এটা হচ্ছে এক নম্বর সেকশন আর এটা হচ্ছে দুই নম্বর সেকশন, ক্লিয়ার? তো এক নম্বর সেকশনের ভরকেন্দ্র কোনটা? এইটা, আর এটা কি ওয়াই অক্ষ বরাবর, এটা কি ভরকেন্দ্রগামী অক্ষ। তো এই অক্ষের যদি আমি মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করতে পারি তুমি কি বলবে? সোজা আইজি, ক্লিয়ার? তো সেমভাবে এটা হচ্ছে দুই নম্বর সেকশন, দুই নম্বর সেকশনের ভরকেন্দ্র কোনটা? এইটা। তো এর ভরকেন্দ্রগামী অক্ষ কোনটা? এইটা। তো এই অক্ষের যদি আমি তোমাকে মোমেন্ট অব ইনারশিয়া নির্ণয় করতে পারি তুমি কি বলবে? আইজি। আইজি গুলো যে সূত্র হবে সেটা আমরা লিখব। তো এই ক্ষেত্রে যদি আমরা আইজি লিখি, বা এখানে আমরা জানি যে কোনো আকৃতি সেন্টার বা সেন্ট্রাল অ্যাক্সিসের চারপাশে মোমেন্ট অফ ইনার্শিয়ার ক্ষেত্রে সূত্র হবে এইটা, অর্থাৎ আইজি, আর এটা হবে কি সেন্টারের বাইরে চলে যাবে। এখানে সেম জিনিসটাই ঘটছে। তো আমাদের কি ওয়াই এবং ওয়াই এটা হচ্ছে কি সেন্ট্রাল অ্যাক্সিস বা মূল ভরকেন্দ্রগামী রেখা, আর এই রেখা বরাবর দেখো প্রথম সেকশনে ভরকেন্দ্র এবং দ্বিতীয় সেকশনে ভরকেন্দ্র, অর্থাৎ আমরা বলতে পারি কি এখানে যদি আমরা প্যারালাল অ্যাক্সিস থিওরেম অ্যাপ্লাইও করি আহামরি কোনো লাভ নেই, কারণ এখানে কি এইচের কোনো দূরত্ব আসবে না, তো সেক্ষেত্রে এই অংশটা জিরো হয়ে যাবে। আর আমরা মুখস্থ জানি যে কোনো আকৃতির সেন্ট্রয়েডাল অ্যাক্সিস বা সেন্টারের ভরকেন্দ্র নির্ণয় সূত্র হবে আইজি, আর আইজি ইকুয়াল টু সেটা কি শেপ অনুযায়ী পরিবর্তন হবে। তো আশা করি বুঝতে পারছি। এখন এখানে যদি কোনো কারণবশত ধরো দুই নম্বর সেকশনের ভরকেন্দ্রটা এখানে থাকতো, তাহলে এখানে অবশ্যই দুই নম্বর সেকশনের ক্ষেত্রে আমার সূত্র হইতো I G two H square. তো প্রতিসম হইলে যে এরকমভাবে সূত্র হবে সেটা তোমার মুখস্থ বলা যাবে না, তোমাকে দেখতে হবে যে কোনো আকৃতির ভরকেন্দ্র এবং ওই অক্ষে ওই আকৃতির যে সেন্ট্রয়েডাল অ্যাক্সিস কোথায় আছে। যদি সেন্ট্রয়েডাল অ্যাক্সিস বা ভরকেন্দ্রগামী অক্ষ এবং ভরকেন্দ্র একই জায়গায় হয়, অর্থাৎ এরকম কেসে, সেক্ষেত্রে আমার সূত্র হবে আইজি, আর ভরকেন্দ্রের বাইরে গেলে সূত্র হবে I G plus H square. আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা সেই সূত্রটা এখন অ্যাপ্লাই করবো। তো আয়তক্ষেত্রের ওই অক্ষ বরাবর মোমেন্ট অফ ইনারশিয়ার সূত্র হবে I B cube by twelve plus H B cube by twelve. এখানে আমরা যে মানটা পাবো সেটা হবে কি answer. Moment of inertia math করার সময় কোনো আকৃতি প্রতিসম হলে আমাদের লাভও নাই লসও নেই, জাস্ট আমাদের খেয়াল রাখতে হবে যে কি চাইছে। যদি সেটা কি সেন্ট্রয়েডাল অ্যাক্সিস বা ওই অক্ষের ভরকেন্দ্রের মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয় করতে বলে সেই ক্ষেত্রে আইজি হবে, আর বাইরে গেলে আইজি প্লাস এইচ স্কোয়ার, যেরকম এখানে করছে। এটা হচ্ছে ভরকেন্দ্রগামী অক্ষ, আর এর ভরকেন্দ্র এই অক্ষে অবস্থান করতেছে, যার কারণে আমাদের কি এই সূত্রে পড়ে গেছে আইজি। যদি এর বাইরে যেত সেক্ষেত্রে আমাদের কি আইজি প্লাস এইচ স্কোয়ার হইতো। তো এটা প্রতিসমের উপরে নির্ভর করবে না, এটা নির্ভর করবে সেন্ট্রয়েডাল অ্যাক্সিস বা ভরকেন্দ্র এবং ভরকেন্দ্রের বাইরে কোথায় মোমেন্ট অফ ইনারশিয়া নির্ণয় করতে বলছে সেটার উপরে। ষষ্ঠদের উপরে আর কোনো ভিডিও আসবে না। যদি তারপরে তোমাদের কোনো সমস্যা থাকে বা বুঝতে সমস্যা হয় আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে নক করতে পারো, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের সাহায্য করার। তো দেখা হচ্ছে সপ্তম অধ্যায় নিয়ে। ধন্যবাদ।